রাজবাড়ীর পাংশা উপজেলার রামকোল গ্রামে এক অপূর্ব সৃষ্টি, একটি ষাঁড়, যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে এক বিশাল শ্বেতশুভ্র দৃশ্য। হ্যাঁ, বলছিলাম সাদা পাহাড়ের কথা। সাদা রঙের বিশাল দেহ, 38 মণ ওজন, জাত হলস্টেইন ফ্রিজিয়ান। দেখতে যেন কিছুটা ছোটখাটো এক পাহাড়ের মতো, আর তাই নাম রাখা হয়েছে সাদা পাহাড়।
2022 সালের মার্চের শেষের দিকে আমি এই গরুটা কিনেছিলাম। তারপরের থেকেই আমি এই গরুটা লালন পালন করছি।
নেপিয়ার ঘাস, শুকনো খড়, ভুট্টো, যব ও খেসারির সংমিশ্রণে তৈরি হয় বিশেষ খাদ্য। আর এই বিশেষ খাদ্যেই এই দানবাকৃতি গরুর শক্তি। প্রতিদিন তিনবার গোসল, 24 ঘন্টা ফ্যান ও লাইটের সুবিধায় পুরোপুরি যেন এক রাজকীয় যত্ন।
একটা মেশিনে কাটতেছি খ্যার আর ওই বিচেলি কাটে এটা একসাথে মিক্স করে এটা গরুর খাবার বানাবো।
খামারে প্রতিদিন জমে ওঠে মেলা। উৎসাহী জনতা শুধু দেখতে নয়, ছবিও তুলতে ভিড় করেন এই গরুর সঙ্গে।
সাদা পাহাড় নাম, বড় বড় আকারের আকৃতির একটা গরু আছে, সাদা পাহাড়, যাকে বড় একটা গরু আছে। তো আমি এবার ঈদে ওকে ছাড়তে যাচ্ছি।
প্রশান্ত কুমারের খামারে কোরবানির জন্য প্রস্তুত রয়েছে আরো ছোট বড় 30টি গরু। তবে সবার চোখের মণি এই সাদা পাহাড়, যার দাম হাঁকানো হয়েছে 15 লাখ টাকা। সাদা পাহাড় গরুটি শুধুমাত্র একটি গরু নয়, এটি একটি পুরো গ্রামের ভালোবাসা, এক খামারির স্বপ্ন আর অধ্যবসায়ের প্রতীক। এই কুরবানির ঈদে কার ভাগ্যে জুটবে এই সাদা পাহাড়, সেটি হয়তো সময়ই বলে দেবে। তবে এটুকু নিশ্চিত, এই গরু কেবল একটি পশু নয়, এটি হয়তো রাজবাড়ির গর্ব আর পুরো একটি গ্রামের প্রেরণা। যা কিছু রাজবাড়ির, তাই নিয়ে রাজবাড়ী সার্কেল।